আমার নবীর শানে সালাম, এই কিয়াম সালাম নিয়েই তো যত দ্বন্দ্ব। কি নবীর শানে সালাম কিয়াম নিয়েই যত দ্বন্দ্ব। একটু সালাম দিয়ে কিয়াম করার জন্য উঠে দাঁড়ালে কেউ মাইক কেড়ে নেয়, কেউ জামা ধরে টেনে বসায়, আবার কেউ ওখান থেকে দূর দূর করে সরে যায়। হার হালাতে নবীর শানে সালাম এবং কিয়াম, দরুদ সালাম, কিয়াম সালাম, হার হালাতে জায়েজ জায়েজ জায়েজ। এর সপক্ষে অসংখ্য দলিল এই পৃথিবীর জমিনে। আমার রসুলুল্লাহর এই সালামের ব্যাপারে অসংখ্য দলিল আছে। তাই বাবা, সালামের ব্যাপারে, আমার নবীর শানের ব্যাপারে এহানত করো না। আমার নবীর শান মান মর্যাদা আল্লাহ কি দিয়েছে জানো? আমার রসুলুল্লাহ সুমহান মর্যাদাকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে আল্লাহ কত উচ্চ সম্মান দিয়েছেন। আমার নবীকে নিয়ে তোমরা হেলা ফেলার মনে করো। তোমরা জানো আমার নবী পাকের মেরাজ কি? রাসূলুল্লাহকে আল্লাহ মেরাজ দিয়েছিলেন, দিদার দিয়েছিলেন। পৃথিবীতে একদল ওয়াহাবি আছে, নবীর মেরাজ অস্বীকার করে, বিশ্বাস করে না। এরা হলো আব্দুল ওয়াহাব নজদির দল, তার অনুসারী। এই ওয়াহাবিরা নবীর মেরাজ মানতে চায় না, বলে নবীর মেরাজ হয়নি। তারপরে যখন কোরআনের দলিল দেওয়া হয়, রাসূলুল্লাহর হাদিস থেকে দলিল দেওয়া হয়, তখন বলে মানছি নবীর মেরাজ হয়েছিল, তবে সশরীরে নয়, স্বপ্নের মাধ্যমে হয়েছে, সশরীরে মেরাজ হয়নি। এখন আপনারা সবাই মিলে বলেন, আমার নবীর পাগল হিসাবে আমার নবীর মেরাজ যে হয়েছিল, আল্লাহর সাথে যে দিদার হয়েছিল, স্বপ্নের মাধ্যমে না সশরীরে? জোরে বলেন, আরো জোরে বলেন। এর সপক্ষে দলিল, প্রথম দলিল আল্লাহর কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের দলিল অস্বীকারী মোমেন না কাফের? সকলে মিলে বলেন, কোরআনের দলিল যদি কেউ অস্বীকার করে ও মোমেন থাকবে না কাফের হবে? তাহলে কোরআনের দলিল অস্বীকারী বারহাক কাফের। তাকে যদি কেউ কাফের না বলে সেও কাফের, তাকে যদি কাফের কেউ না বলে সেও কাফের। তাই কোরআনের দলিল অস্বীকার করার সুযোগ নেই, আছে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এটা হলো আমার রাসূলুল্লাহর মেরাজের কোরআনের পক্ষ থেকে প্রথম দলিল। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। তাই নবীর মেরাজ, আল্লাহ পাক আমার নবীর মেরাজ দিয়েছিলেন। এই মেরাজ দিতে গিয়ে আল্লাহ নবীর সিনা মোবারকটাকে চারবার অপারেশন করেছিলেন। কবার? সবাই মিলে বলেন, অপারেশন বোঝেন? হাদিসের ভাষায় বলা হয় সিনা চাক করা। সিনা চাক করা হয়েছিল নবীর চারবার। আমরা তো একবার শুনেই পাগল, আমরা শুনেছি একবার, কিন্তু নবীর সিনা চাক করা হয়েছিল কবার? চারবার। প্রথম যখন 2 বছর বয়স, দুধমা হালিমার ঘরে নবীর সিনা চাক করা হয়েছিল। দ্বিতীয় যখন নবীর 6 বছর বয়স, তখন নবীর সিনা চাক করা হয়েছিল। তৃতীয় নবীর রসুলুল্লাহ যখন 10 বছর বয়স, তখন তৃতীয়বার নবীর সিনা চাক করা হয়েছিল। চতুর্থ এবং শেষবারের সিনা চাক হয়েছিল পবিত্র লাইলাতুল মেরাজের রাতে, যে রাতে আল্লাহ দাওয়াত দিয়ে মেহমান হিসাবে সশরীরে আমার নবীকে দিদার দিয়েছিলেন সেই রাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? আমি এখন এই বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে বলতে গেলে অনেকটা সময়ের ব্যাপার, অনেক আলোচনার ব্যাপার। সেজন্য এক কথায় মনে রাখো, নবীর শানে মিলাদ কিয়াম নিঃসন্দেহে জায়েজ, জায়েজ, জায়েজ। ভালো কাজ, ভালো কাজ, ভালো কাজ করলে নেকি, না করলে গুনাহ নয়। তাই তার জন্যে কোন রকম বিতর্কিত জায়গায় যাবেন না। আমি আপনাদেরকে বলি, প্রাণ ভরে রাসূলুল্লাহকে ভালোবেসে মহব্বতের সঙ্গে সালাম দেন, ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম। আশরাকাল বদরু আলাইনা واختفت منه البدور مثله سلك ما رواينا قط يا وجه سروري يا نبي.
সালাওয়াত আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন ফাওকা নূরি আনতা ইকসিরু ওয়া গালি আনতা মিসবাহু সুদূরি। ইয়া নবী সালাম ইয়া হাবিব উড়িল আল্লাহ আর বাণী পোহালো দুঃখের রজনী হইল জগৎ নুরানি আমেনার নয়ন মনি। ইয়া নবী ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ হে আলাইকা।